বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমরা right form of verb নিয়ে আলোচনা করব। তো রাইট ফর্ম অফ ভার্বের দেখো তোমরা 37 নম্বর রুল আজকে আলোচনা করব। এই 37 নম্বর রুলের মধ্যে আছে এরকম, সবাই আমাকে ফলো করো। There be a school in our village. তো এই বিষয়টাকে বুঝতে হলে যেটা করতে হবে, প্রথমত আমাদেরকে জানতে হবে পড়ার সিস্টেম। বি মানে কি? বি ভার্ব। বি ভার্ব হলো এম, ইজ, আর আর হলো ওয়াজ, ওয়ার। কয়টা বলো তো?
পাঁচটা।
পাঁচটা। বি ভার্ব হলো কয়টা? পাঁচটা। এই বি ভার্বকে বলা হয় AUXILIARY, auxiliary verb. এমনি অক্সিলারি ভার্ব কয়টা? 24টা। তো অক্সিলারি ভার্ব মূলত কয়টা?
24টি।
24টা। 24টার মধ্যে বি ভার্ব কয়টা?
পাঁচটা।
বি ভার্ব তো অক্সিলারি ভার্ব হয় নাকি? বি ভার্ব অক্সিলারি ভার্ব। তাহলে মোট অক্সিলারি 24টা, এর মধ্যে বি ভার্ব হলো পাঁচটা। এই পাঁচটার মধ্যে আবার দেখো ঘটনা কি হয়েছে, এম, ইজ, আর, এটা বসে তোমার প্রেজেন্ট ইনডিফিনিটের বেলায়, আর আবার এম is বা আজ আর বসে হলো প্রেজেন্ট
Present continuous.
কন্টিনিউয়াসের বেলায়। অর্থাৎ এম is আর দিয়ে প্রেজেন্ট ইনডিফিনিটও বানানো যায়, এম is আর দিয়ে প্রেজেন্ট কন্টিনিউয়াসও বানানো যায়। আর রইল কি তাহলে ওয়াজ আর কি Wire.
Where?
এই ওয়াজ ওয়ার দিয়ে কি করা যায় দেখো, পাস্ট ইনডিফিনিট বানানো যায়, আবার বানানো যায় পাস্ট কন্টিনিউয়াস।
দুইটাই বানানো যায়, ঠিক আছে? তাহলে ওয়াজ ওয়ার দিয়ে এই হলো আমাদের পাঁচটা ভার্ব। সবাই মনোযোগ দিয়ে শোনো, আমার ক্যামেরায় দেখা যায় শেষের অংশ খেয়াল রাখবা।
জি স্যার।
আচ্ছা, ওয়াজ ওয়ার দিয়ে বানানো যায়। আচ্ছা, এম is আর দিয়ে প্রেজেন্ট ইনডিফিনিট বানাই আমি। I am a student. আমার দেখা যায়
স্যার আর
I am a student. এখন দেখো এম is আর এম আছে নি, এম is আর এর পরে এই খালি জায়গার মধ্যে কি আইএনজি আছে?
জি। না।
তার মানে এটা প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স। এটা কি টেন্স? I অর্থ আমি, এম অর্থ হই, আমি হই এ স্টুডেন্ট একজন শিক্ষার্থী, আমি হই একজন।
শিক্ষার্থী।
আচ্ছা, এখন কন্টিনিউয়াস বানাই। I am eating rice. এখন দেখো এম এর পরে ভার্বের সাথে আইএনজি আসেনি, যদি এম এর পরে ভার্বের সাথে আইএনজি থাকে তাহলে এটা হলো প্রেজেন্ট কন্টিনিউয়াস। I আমি, এম ইটিং খাচ্ছি, রাইস অর্থ ভাত, আমি ভাত খাচ্ছি, আমি ভাত খাচ্ছি। তাহলে এম দিয়ে ইনডিফিনিটও বানানো যায়, আবার কন্টিনিউয়াস বানানো যায়, দুটোটাই বানানো যায়, যায় কি না?
যায়। জি।
মাশাআল্লাহ যায়। আচ্ছা, তো এখন প্রশ্ন, এম দিয়ে প্রেজেন্ট ইনডিফিনিট বানাতে হলে শর্ত কি? আইএনজি থাকতে পারবে না।
না।
এম দিয়ে প্রেজেন্ট কন্টিনিউয়াস বানাতে হলে শর্ত কি?
আইন লাগে
আইএনজি থাকতে হবে।
হবে।
তাহলে এখন দেখো ফার্স্ট ইনডিফিনিট, ফার্স্ট ইনডিফিনিট হলো I was a child. এই যে তোমাদের স্যার তোমাদেরকে পড়াচ্ছে, আগে শিশু ছিল না নাকি বড় ছিল?
জি।
শিশু।
শিশু।
তাহলে আই অর্থ আমি, ওয়াজ অর্থ ছিলাম, ওয়াজ অর্থ কি?
ছিলাম।
এ চাইল্ড, একটি শিশু, আমি ছিলাম একটি।
শিশু।
ওয়াজের পরে কি আইএনজি আছে?
না।
তাহলে এটা কোন টেন্স? ফার্স্ট।
ইনডিফিনিট।
বুঝতেছি না, উপরে থেকে।
আচ্ছা, এখন দেখো, দাঁড়াও, I was sleeping. I তো আমি, ওয়াজ স্লিপিং অর্থ ঘুমাচ্ছিলাম। এখন ওয়াজের পরে ওয়াজ আছে, ওয়াজের পরে ভার্বের সাথে কি আছে?
আইএনজি।
আইএনজি আছে কি না?
জি।
যদি ওয়াজের পরে আইএনজি থাকে, এ মিজারের পরে যদি ওয়াজের পরে আইএনজি থাকে, এটা হলো পাস্ট কন্টিনিউয়াস। আর যদি আইএনজি না থাকে, তার শুধু ওয়াজ থাকে, তাহলে পাস্ট ইনডিফিনিট। আর এটাতে বলেছিলাম তোমাকে, এম is আর দিয়ে প্রেজেন্ট ইনডিফিনিট বানানো যায়, আবার এম is আর দিয়ে প্রেজেন্ট কন্টিনিউয়াস বানানো যায়, দুইটাই বানানো যায়।
যায়।
কিভাবে?
যেমন I am a student, M এর পরে আইএনজি আছে, কি আছে? অন্য কিছু। কার পরে?
M
M এর পরে আইএনজি আছে। যদি এম এর পরে আইএনজি না থাকে, এম এর পরে যদি আইএনজি না থাকে, এটাকে বলবো আমরা প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স। কি বলবো? দ্বিতীয় বাক্য I am eating, M এর পরে আইএনজি আছে কিনা, তাহলে এটা প্রেজেন্ট কন্টিনিউয়াস। তাহলে I am eating, আমি খাচ্ছি, রাইস অর্থ
বা
কি মজা। এবার আসো ওয়াজ ওয়ার। ওয়াজ ওয়ার হলো অক্সিলারি ভার্ব। ওয়াজ ওয়ার কি ভার্ব?
Auxiliary.
Auxiliary verb. Auxiliary ভার্বের মধ্যে কি ভার্ব? Be verb. অক্সিলারির মধ্যে কি ভার্ব?
বিবা।
Be verb. Be verb এখানে ওয়াজ ওয়ার। এবং ওয়াজ দিয়া ওয়ার দিয়া পাস্ট ইনডিফিনিট বানানো যায়, আবার পাস্ট কন্টিনিউয়াস বানানো দুইটাই বানানো যায়।
যায়।
কিভাবে লিখেছি? I was a child, I অর্থ আমি, ওয়াজ অর্থ ছিলাম, এ চাইল্ড শিশু, ওয়াজের পরে আইএনজি আছে?
না।
না থাকলে কোন টেন্স?
Past indefinite.
আর যদি আইএনজি থাকে কোন টেন্স?
Past continuous.
তাহলে I was sleeping, আমি খাচ্ছিলাম। কি তোমরা বুঝতে পেরেছো এখন বিষয়টা?
G sir.
সবাই বুঝতে পেরেছো? তো এখন দেখো বিষয়টা হলো, তোমাদেরকে যদি প্রশ্ন করা হয় এম দিয়ে কোন টেন্স বানানো যায়,
And present continuous আর না প্রেজেন্ট ইনডিফিনিট।
দুটোটাই তো বানানো যায়। এম দিয়ে তো প্রেজেন্ট ইনডিফিনিট হয়, প্রেজেন্ট কন্টিনিউয়াস হয়।
আইএনজি লাগে না লাগে।
আইএনজি থাকলে কন্টিনিউয়াস, না থাকলে ইনডিফিনিট।
এই যে
এখন পরের প্রশ্ন করে দেখি কে উত্তর দিতে পারো তোমাদের মধ্যে থেকে, আগে কে উত্তর দিতে পারো। হ্যাঁ, ওয়ার দিয়ে কোন টেন্স বানানো যায়?
দুটোটা।
দুটোটাই বানানো যায়। কোন দুটোটা?
Past continuous, past continuous.
Past indefinite বানানো যায়, Past continuous বানানো যায়।
Past continuous.
পাস্ট কন্টিনিউয়াস বানাতে হলে কি করতে হবে?
এই আইএনজি লাগে।
আইএনজি থাকতে হবে, আইএনজি ভার্বের সাথে, আর ভার্বের সাথে যদি আইএনজি না থাকে সেটা কি হয়ে যাবে?
থাকতে হবে। Past indefinite.
Indefinite. দেখো আই অর্থ আমি, ওয়াজ অর্থ ছিলাম, ওয়াজ অর্থ ইনডিফিনিট হলে আলাদা অর্থ আছে, যেমন ওয়াজ অর্থ ছিলাম, কিন্তু আই আমি ওয়াজ স্লিপিং ঘুমাচ্ছিলাম, এখানে ওয়াজের অর্থ আলাদা আছে।
ছিলাম।
কন্টিনিউয়াসে ওয়াজের অর্থ আলাদা নাই। আমি লিখব কন্টিনিউয়াস এ অক্সিলারি ভার্ব এর আলাদা অর্থ নাই।
কন্টিনিউয়াসে অক্সিলারি ভার্বের কি নাই?
আলাদা।
যেমন বলো তো এটা ইনডিফিনিট না কন্টিনিউয়াস?
এটা কন্টিনিউয়াস।
আগের দিকে তাকাও,
Continuity.
M M শুধু এম কি continuous indefinite?
And
সেটা দুটোর মধ্যে পড়ে।
আরে আমি যে বাক্যটার মধ্যে দেখিয়েছি ওই বাক্যটা কোনটা বলে?
It is
indefinite.
যদি ইনডিফিনিট হয়, ইনডিফিনিট হলে ওয়াজ এম এর অর্থ আছে কিনা?
present indefinite. জি।
আছে। আই অর্থ আমি, এম অর্থ ওই। আচ্ছা, দ্বিতীয় বাক্য I am eating, এখানে এম এর অর্থ আছে কিনা? এম এর অর্থ আছে, আলাদা করা দেব,
না, আলাদা আলাদা না, মানে একসাথে আছে।
আলাদা নাই। তাহলে কন্টিনিউয়াস টেন্সে অক্সিলারি ভার্বের আলাদা অর্থ নাই। তাহলে দুই নম্বর বাক্যে কি আলাদা অর্থ নাই?
নাই।
অর্থটা করতে হবে কার সাথে? ওই আইএনজি সাথে করতে হবে একসাথে। আই অর্থ আমি আর এম ইটিং অর্থ খাচ্ছি। এম ইটিং অর্থ কি?
কাছে।
তাহলে অর্থ কি আলাদা আছে?
না।
কোথায় নাই? প্রেজেন্ট কন্টিনিউয়াস, অর্থাৎ যে কন্টিনিউয়াস টেন্স আছে কন্টিনিউয়াস টেন্স গুলোতে অক্সিলারি ভার্বের আলাদা অর্থ করা যায় এবার আমি যাব ওয়াজ এর।
কন্টিনিউয়াস। না।
দেখো I was a child, was এর অর্থ আছে কি না?
জি।
জি।
ওয়াজ অর্থ কি?
ছিলাম।
কেন ওয়াজ এর অর্থ আছে?
না, আচ্ছা, পরে পরে বাকি আইএনজি নাই।
আর
আইএনজি নাই। সুন্দর উত্তর দিয়েছো, আইএনজি নাই। তো এখানে দেখো দ্বিতীয় পরের বাক্য I was sleeping, এখানে ওয়াজ এর অর্থ আছে কিনা?
জি।
আচ্ছা, মানে একসাথে।
আলাদা অর্থ আছে।
না।
আলাদা।
তাহলে আই অর্থ আমি, ওয়াজ স্লিপিং অর্থ ঘুমাচ্ছিলাম। ঠিক আছে সবাই কি ক্লিয়ার হয়েছে বিষয়টা?
জি।
তো আমরা এই বাক্যটা করতে গিয়ে আমরা আজকে দেখেছি যে এখানে there be a school in our village. তো তোমরা কি বি ভার্ব এখন আর ভুল করবা? ভুল হবে। তো বি ভার্ব দিয়ে আরেকটা এক্সাম্পল আমি এখানে দেব। এখন ইজ দিয়ে দিব। কি দিয়ে দিব? ইজ দিয়ে দিব। দেখো লিখবো Hasan is a boy, Hasan is a.
Boy.
Boy.
এখন দেখো is, is এর পরে কি আইএনজি আছে?
না।
তাহলে ইজ এর অর্থ করা যাবে কিনা? যাবে। Hasan is a boy, Hasan হয় একটি বালক। ইজ অর্থ কি হয়? হাসান হয় একটি বালক। লিখেছি হাসান হয় একটি বালক। বলো তো এটা কোন টেন্স? প্রেজেন্ট ইনডিফিনিট না প্রেজেন্ট কন্টিনিউয়াস? দাঁড়াও তুমি, এটা কোন টেন্স? প্রেজেন্ট ইনডিফিনিট না কন্টিনিউয়াস?
Present continuous.
কেমনে কিভাবে হয়েছে?
এখানে কি আইএনজি আছে? তাই আইএনজি না থাকলে কন্টিনিউয়াস কিভাবে হলো? আমি তো বলেছিলাম যে কোনো কন্টিনিউয়াস এর ভার্বের সাথে কি লাগবে?
ING.
তাহলে এটা ইনডিফিনিট না কন্টিনিউয়াস?
স্যার, ও একটা দিয়ে বলছেন না, আর যেটা ভাই আছে ওগুলো খুঁজছেন।
এখানে আচ্ছা আরেকটা বাক্য লিখি তাহলে বুঝে যাবে। Is Hasan is walking. এখন বলো কোনটা ইনডিফিনিট কোনটা কন্টিনিউয়াস? উপর একটা ইনডিফিনিট না কন্টিনিউয়াস? কেন
ING
বলো তুমি পারবা? দাঁড়াও, এই দুইটার মধ্যে কোনটা কোন টেন্স? প্রথমটা কি, উপরেরটা কি?
Continuous.
Ayman দাঁড়াও, নিচেরটা কোন টেন্স?
Present continuous,
কেন তুমি কন্টিনিউয়াস বলেছো?
কারণ এটার ইজের পরে আইএনজি আছে।
ইজ আছে, কি আছে?
Is
is এর পরে ভার্বের সাথে কি আছে?
আইএনজি,
মানে ইজ থাকলে আইএনজি থাকলে দুইটা থাকলে হবে present continuous. R Hasan is a boy, এটা কোনটা?
এটা প্রেজেন্ট ইনডিফিনিট, কারণ এটার পরে আইএনজি
কিন্তু কেন ইজ আছে কিন্তু আইএনজি?
না।
এখন দেখো Hasan is a boy, Hasan একটি বালক, হাসান হয়। এখন আমি দিব ওয়াজ দিয়ে। দেখো Sabina was a teacher, Sabina was a.
Teacher.
এখন আমি প্রশ্ন করব, তুমি বসো, এটার উত্তর দিবে সাকিব। ওয়াজ এর অর্থ আলাদা আছে কি না?
আছে।
কেন?
এখানে আইএনজি নেই।
গুড বয়, আইএনজি নাই, তা না থাকলে কোন টেন্স?
এটা প্রেজেন্ট ইনডিফিনিট।
বোকা ছেলে দেখে বলো।
Present
Was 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 were
present indefinite.
না, যদি এম is আর থাকে present indefinite, R was were থাকলে পাস্ট ইনডিফিনিট। তারপর তুমি সুন্দর উত্তর দিয়েছো, আমার ভালো লেগেছে। তাহলে এটার অর্থ আলাদা আছে, তাই না? ওয়াজ অর্থ ছিল, সাবিনা ছিল এ স্টুডেন্ট। এখন দেখো আমি আরেকটা এক্সাম্পল দিব, তুমি বসো Sakib. Sabina was doing the work, Sabina was doing the work. এই তুমি দাঁড়াও, তুমি বলো এই নিচের বাক্যটাতে লিখেছি Sabina was doing the work, এটা কোন টেন্স?
Present continuous, present
কোন ইনডিফিনিট? এটা হলো পাস্ট কন্টিনিউয়াস। এটা কোন টেন্স?
কন্টিনিউয়াস, কারণ এটা সবগুলো
কিভাবে হয়েছে? এখানে ওয়াজ আছে আর এখানে ভার্বের সাথে আইএনজি আছে।
আইনজি আছে।
তো ওয়াজের অর্থ কি আলাদা করে দেব?
না,
কেন? কারণ কন্টিনিউয়াসে ওয়াজের অর্থ আলাদা করা যায় না।
জায়গা
তো আমরা আজকে বি ভার্ব কয়টা পড়েছি?
দুইটা,
বোর্ডে তাকিয়ে বলো, আবার তাকিয়ে বলো,
চারটা, পাঁচটা।
কয়টা? পাঁচটা পড়েছি। 1 2 3 4 5। এই পাঁচটা ভার্ব অক্সিলারি ভার্ব। পাঁচটা কি ভার্ব?
অক্সিলারি।
মোট অক্সিলারি কয়টা আছে বইয়ে?
24।
24টা। এখানে কয়টা আছে? এই পাঁচটা ভার্বের আরেকটা নাম আছে, কি নাম? Be verb। কি নাম?
বিবার,
এই পাঁচটা ভার্বের আরেকটা নাম আছে, নামগুলো হলো বি ভার্ব।
বিবার,
এই পাঁচটা বি ভার্ব দিয়ে দুইটা করে টেন্স বানানো যায়। কয়টা বানানো যায়?
দুইটা করে।
যেমন চিনি, চিনি দিয়ে চাও বানানো যায়,
সর্বত বানানো যায়।
শরবত বানানো যায়। তো এখন প্রশ্ন করা হলে, যদি করা হয়, আচ্ছা প্রত্যেকটা না বইয়ের মধ্যে বি ভার্ব আছে কয়টি?
24টি,
বি ভার্ব আছে 24টি,
পাঁচটি,
পাঁচটি। মোট অক্সিলারি বইয়ে আছে কয়টি?
24টি, পাঁচটি,
আর বি ভার্ব আছে কয়টি? পাঁচটি। এখন এই পাঁচটা ভার্ব দিয়ে কয়টা টেন্স বানানো যাবে?
চারটা,
এক একটা ভার্ব দিয়ে কয়টা টেন্স বানানো যায়?
দুইটা।
ইনডিফিনিট হবে, কন্টিনিউয়াস হবে। যেমন এম is R, present indefinite বানিয়েছি, আবার প্রেজেন্ট ওয়াজ হয়, পাস্ট ইনডিফিনিট বানিয়েছি, আবার পাস্ট কন্টিনিউয়াস বানিয়েছি।
কন্টিনিউয়াস, কন্টিনিউয়াস।
কি বুঝতে পেরেছো? ইনডিফিনিটের বেলায় ভার্বের পরে আর ভার্বের আইএনজি থাকে না, কিন্তু কন্টিনিউয়াসের বেলায় এম is আর এর পরে ভার্বের সাথে কি থাকে?
না, আইনজি।
সেম ক্ষেত্রে পাস্ট ইনডিফিনিট হবে। ইনডিফিনিটের বেলায় আলাদা অর্থ আছে, যেমন আই এটা আমি, এম অর্থ হই, এম অর্থ কি?
ফোর।
কন্টিনিউয়াসের বেলায় এম এর কি আলাদা অর্থ আছে?
না,
এখন প্রশ্ন, প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সের বেলায় বি ভার্বের কি আলাদা অর্থ থাকে কি না? কন্টিনিউয়াসের মধ্যে আলাদা অর্থ থাকে?
না,
আলাদা অর্থ থাকে কন্টিনিউয়াসে।
কন্টিনিউয়াস না, আলাদা।
কন্টিনিউয়াস অক্সিলারি ভার্বের আলাদা অর্থ নাই। এই যে অর্থ কার সাথে করা লাগে? ওই আইএনজির সাথে।
সাথে
কিন্তু ইনডিফিনিট যদি হয় আলাদা অর্থ, I am আমি হই, I was আমি ছিলাম, হাসান ইজ হাসান হয়, তারপর সামিনা ওয়াজ সামিনা ছিল, ইত্যাদি বিষয়। তা আজকে আমরা কি আলোচনা করেছি?
বিবার।
বি ভার্ব আলোচনা করেছি। সবাই বসে।
এখন আমাকে বলো, বুঝে শুনে উত্তর দিবা, ভুল উত্তর দিবা না। দেখি কে কে উত্তর দিতে পারে। অক্সিলারি ভার্ব কয়টি?
24টি।
24।
24।
বি ভার্ব কয়টি?
5টি।
বি ভার্বের মধ্যে ফার্স্ট টেন্সে কয়টি ভার্ব আছে?
দুইটি।
ফার্স্ট টেন্সে আছে ফার্স্ট ইনডিফিনিটে দুইটি। কি কি?
Present continuous, present indefinite, present continuous.
আর ওয়াজ, ওয়ার আর am is are.
ভার্বের কথা বলেছি। B ভার্বের মধ্যে ফার্স্ট কন্টিনিউয়াস টেন্সে, এই ফার্স্ট টেন্সে বি ভার্ব আছে কয়টি?
দুই।
ওয়াজ। বি ভার্বে প্রেজেন্ট টেন্সে বি ভার্ব আছে কয়টি?
তিনটি।
এই যে তিনটি ভার্ব আছে অথবা এখানে দুইটা আছে, মোট কয়টি? পাঁচটি।
পাঁচটি।
এই পাঁচটা ভার্বের মধ্যে এক একটা ভার্ব দিয়ে কয়টা টেন্স বানানো যায়?
দুইটা।
দুইটা করে বানানো যায়, তাই না?
জি।
তাহলে পাঁচটা দিয়ে টেন্স হইব কয়টা? 10টা, তাই না?
জি।
তো এক একটা ভার্ব দিয়ে দুইটা করে বানানো যায়, present indefinite, present continuous, past indefinite, past continuous.
Present continuous, past continuous.
আচ্ছা, এবারে প্রশ্ন বুঝে উত্তর দিবা। আচ্ছা বলো তো, কখন বি ভার্বের অর্থ থাকে? অর্থ থাকে
যেমন ইয়া পারবে আই দিতেন
যখন ভার্বের পরে আইএনজি থাকে কথাটা আরো ঘুরিয়ে উত্তর দিতে পারো।
না।
যদি ভার্বটি প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সে হয়, কোথায় হয়?
প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সে।
ইনডিফিনিটে। যেমন present indefinite, past indefinite. Past indefinite টেন্সে যদি হয় অর্থ আছে, যেমন এম অর্থ কি? ওই, ওয়াজ অর্থ ছিলাম। এখানে হাসান ইজ অর্থ কি?
ওই।
হাসান ওয়াজ, ওয়াজ অর্থ কি?
ছিল।
কেন অর্থ আছে? কারণ এগুলো ইনডিফিনিট। এগুলো কি? তো বি ভার্বের অর্থ কখন থাকে?
যেমন ফার্স্ট কন্টিনিউয়াস থাকে আর প্রেজেন্ট কন্টিনিউয়াস থাকে, আর যেমন আই দেয়
না, তুমি ভুল উত্তর দিয়েছো। প্রেজেন্ট কন্টিনিউয়াস থাকলে উত্তর ইয়ে হয় না,
ING থাকে।
আইএনজি থাকলে হয় না। আমার প্রশ্নটা ছিল কখন বি ভার্বের অর্থ থাকে, তোমরা উল্টা উত্তর দিয়েছো। আমি আবার বলছি, কখন বি ভার্বের অর্থ থাকে? যদি প্রেজেন্ট ইনডিফিনিট হয় অথবা পাস্ট ইনডিফিনিট হয়। কি এখন বুঝতে পেরেছো? এখন প্রশ্ন, কখন বি ভার্বের আলাদা অর্থ থাকে না?
যেমন পাস্ট ইনডিফিনিট আর পাস্ট কন্টিনিউয়াস আর প্রেজেন্ট কন্টিনিউয়াস।
অর্থাৎ কন্টিনিউয়াসের বেলায় বি ভার্বের আলাদা অর্থ থাকে না।
না।
আরো বলতে পারি আমরা, কখন বি ভার্বের অর্থ থাকে না? যদি ভার্বের সাথে ING থাকে।
I
যদি আইএনজি থাকে তাহলে আর এটার আলাদা অর্থ করা যাবে তাহলে আজকে আমরা কয়টা টেন্স পড়েছি?
না। চারটা।
চারটা। কি কনসেপ্ট ক্লিয়ার? তো এখন দেখি এই কি করা যায়। আচ্ছা, খাতায় তোলো সবাই।